বন্ধুরা, আজকের ভিডিওটি রয়েছে আমরা যে সকল বিষ্ণু ভক্ত কৃষ্ণ ভক্তরা মোক্ষদা একাদশী ব্রতটি পালন করেছি, এই মোক্ষদা একাদশীর পরবর্তী একাদশীর নাম কি, এই একাদশী আমাদের কবে পালন করতে হবে এবং পালনের সঠিক সময় কি প্রভৃতির বিষয় নিয়ে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই আপনাদের সম্পূর্ণরূপে ভিডিওটি শ্রবণ করতে হবে। এই ভিডিওটির মাধ্যমে সব কিছু বিস্তারিতভাবে বলা হয়েছে, একাদশী কত তারিখ পালন করতে হবে এবং একাদশীর পালনের সঠিক সময় কি, একাদশীর নাম কি। নমস্কার বন্ধুরা, ধার্মিকতা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরি বিষ্ণুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। সনাতনী দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। বিষ্ণু ভক্ত কৃষ্ণ ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে একাদশীর তিথি। আর এই একাদশীর তিথি প্রতি মাসে দুইটি করে পালাবদল করে থাকে। আর প্রতিটি একাদশী তিথির রয়েছে নিজস্ব নিজস্ব নাম, মাহাত্ম্য এবং তাৎপর্য। আমরা যারা মোক্ষদা একাদশী ব্রতটি পালন করেছি, আমরা হয়তো অবশ্যই জানি মোক্ষদা একাদশী তিথির পরবর্তী একাদশীটি হচ্ছে সফলা একাদশী তিথি। সনাতনীদের চন্দ্রপঞ্জিকা অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রতটি পালন করা হয়, অর্থাৎ শুভ ও পবিত্র দিনে যে একাদশী পালিত হয় সেই একাদশীটি সফলা একাদশী নামে প্রসিদ্ধা। সমস্ত চব্বিশটি একাদশীর মধ্যে সফলা একাদশীর তাৎপর্য বিশেষ বলে মনে করা হয়। যদিও সমস্ত চব্বিশটি একাদশীর তিথি অতি গুরুত্বপূর্ণ সনাতন ধর্মাবলম্বীদের কাছে, তবু এই সফলা একাদশীর বিশেষ তাৎপর্য মাহাত্ম্য রয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণের মধ্যে সফলা একাদশীর তাৎপর্য উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে যে, যে ব্যক্তি এই সফলা একাদশী ব্রতটি পালন করে, যে পুণ্যফল লাভ করে তা বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও রক্ষা পায়। অর্থাৎ যে সকল শ্রীবিষ্ণু ভক্তরা, শ্রীকৃষ্ণের ভক্তরা সফলা একাদশী ব্রতটি পালন করেন, তারা অবশ্য যমদণ্ড থেকে মুক্তি লাভ পায়। এই ব্রত পালনের সর্বপাপ মুক্ত হয়ে শ্রী বিষ্ণু লোকে গমন করাও সম্ভব। সনাতনীদের পৌরাণিক বিশ্বাস অনুসারে যে ব্যক্তিরা এই সফলা একাদশী ব্রতটি পালন করেন, তারা বর্তমান বা পূর্ববর্তী জীবনের সংগঠিত তার খারাপ কর্ম এবং পাপ দূর করে। এটি যমলোক বা নরকের অত্যাচার থেকে রক্ষা করে এবং স্বর্গে একটি জায়গা সুরক্ষা করে। এই সফলা একাদশীর দিন আমাদের ধর্ম, আত্মদর্শন, ভালো কর্ম এবং পূর্ণ প্রাপ্তির গুরুত্ব শেখায়। যে সকল ভক্তরা সফলা একাদশী ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই নিয়মগুলো মানার চেষ্টা করবেন। সফলা একাদশীর আচারগুলো স্নানের মাধ্যমে মন, শরীর এবং আত্মাকে শুদ্ধ করে শুরু হয়। এরপর ভক্তরা একটি উপবাস ব্রত পালন করার জন্য ভগবান সূর্যদেবকে জল নিবেদন করেন। ভগবান সূর্যকে প্রার্থনা করার পর ভক্তরা শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের বিশেষ পূজা অর্চনা করে থাকে এই দিনে। যে সকল ভক্তরা সফলা একাদশী ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই সকালে সূর্যদেবকে জল নিবেদন করবেন এই সফলা একাদশীর দিনে। এরপর সূর্যদেবের প্রার্থনা করবেন, তারপর শুরু করবেন। এই দিন ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ পূজা অর্চনা করবেন, কারণ সমস্ত একাদশীর আরাধ্য দেবতা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণু।
যা আমাদের একাদশীর মাহাত্ম্য কথায় বারবার শ্রীহরি বিষ্ণু নাম উল্লেখ পাওয়া যায়। তাই ভক্তরা এই দিন আর কারো পূজা করুন বা নাই করুন, অবশ্যই এই দিন শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা করার চেষ্টা করুন। এই দিন ভগবান শ্রীহরি বিষ্ণুকে পঞ্চমৃত দ্বারা স্নান করানোর চেষ্টা করতে পারেন। পঞ্চমৃত হলো দুধ, দই, ঘৃত, মধু এবং শর্করা বা চিনি মিশ্রণ দিয়ে ভগবানকে স্নান করানোর চেষ্টা করতে পারেন এই দিন। এই পঞ্চমৃত দ্বারা অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুকে অভিষেক করাবেন। এই আচারটি সম্প্রদান করার পর ভক্তরা ভগবান শ্রী বিষ্ণুকে ফুল, শাল, মলি এবং তুলসীপত্র অবশ্যই অর্পণ করবেন। এইসব নৈবেদ্য ছাড়াও ভক্তরা ভগবানকে ক্ষীরও অর্পণ করতে পারেন। এরপরে একবার হলেও ভক্তিভরে সকল একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন। দিনটি যেন উৎসব এবং তাৎপর্য মণ্ডিত বলে মনে হয়। ভগবান শ্রী বিষ্ণুর আরতির মধ্য দিয়ে শেষ হবে এই সফলা একাদশী ব্রতের পূজাটি। এরপর ভক্তরা সারাদিন উপবাস পালন করবেন। অনুকল্প প্রসাদ গ্রহণ করারও বিধান আছে সনাতন ধর্মশাস্ত্রে। যে সকল শ্রীবিষ্ণু ভক্তরা শ্রীকৃষ্ণের ভক্তরা এই সফলা একাদশী ব্রতটি পালন করবেন, তারা কি কি সুবিধা পেতে পারেন? সফলা একাদশীর নিষ্ঠার সাথে ব্রতটি পালনে সর্বপাপ মুক্ত হয়ে শ্রীবিষ্ণুর পাদপদ্ম লাভ করা যায়। অত্যন্ত দুরাচারী, পাপাচারী, ম্লেচ্ছ জাতীয় যদি এই সফলা একাদশীর মতো পূর্ণ ব্রতের অনুষ্ঠান করে, তবে সেও সর্বপাপ মুক্ত হয়ে শ্রীবিষ্ণুর ধাম লাভ করারও সুযোগ পেতে পারে। নরক নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে সদ্গতি লাভ করতে পারেন। আনুষঙ্গিক রূপে ধন সম্পদ এবং ঐশ্বর্য আদি লাভ করতে পারেন। যে সকল শ্রীবিষ্ণু ভক্তরা শ্রীকৃষ্ণ ভক্তরা এই সফলা একাদশী ব্রতের উপবাস পালন করবেন, তারা কি কি খাবারগুলো বর্জন করবেন এই দিন? আপনারা অবশ্যই এই দিন পঞ্চ রবি শস্য যেমন ধান বা চাল থেকে তৈরি সব ধরনের খাদ্য, বিভিন্ন ধরনের ডাল, সরিষার তেল, তিলের তেল, সয়াবিন তেল, বিড়ি, সিগারেট, পানীয় দ্রব্য ইত্যাদি বর্জন করা উচিত। এমনকি এই দিন পান খাওয়া থেকে বিরত থাকতে চেষ্টা করবেন। যারা এই সফলা একাদশীর উপবাস পালন করবেন, তারা অবশ্যই এই বিধিগুলো মান্য করতে পারেন। যে সকল ভক্তরা এই সফলা একাদশী ব্রতের উপবাস পালন করবেন, তারা অতি অবশ্যই এই প্রতিকারগুলো করতে পারেন এই সফলা একাদশীর দিনে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকটি আমাদের পূর্বপুরুষদের বা পিতৃপক্ষের পুরুষদের উৎসর্গকৃত। তাই শ্রীবিষ্ণুর পরম পবিত্র দিনে এই দিকে প্রদীপ জ্বালাতে পারে। এই প্রতিকারটি প্রতিশ্রুতিশীল ফলাফল প্রদান করে এবং শান্তি, সম্প্রীতি, সমৃদ্ধি নিয়ে আসে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই সফলা একাদশীর দিনে দক্ষিণ দিকে সন্ধ্যায় প্রদীপ জ্বালাতে। আরেকটি উপায় রয়েছে সফলা একাদশীর দিন, সেটি হচ্ছে এই দিন অতি অবশ্যই চেষ্টা করবেন পিপল গাছে কাঁচা দুধ ঢালা। যারা অর্থ সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা অবশ্যই চেষ্টা করবেন একটি পিপল গাছের নিচে সরিষা বা ঘির প্রদীপ জ্বালিয়ে এগারো বার প্রদক্ষিণ করবেন এই সফলা একাদশীর দিনে। যারা ব্রতটি পালন করছেন তারা অবশ্যই এই ক্রিয়াগুলো করতে পারেন। এই আলোচনার প্রসঙ্গে চলুন সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করা যাক।
পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করে তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লম্বুক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব, দেবতাদের নিন্দা করতেন। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা থেকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলেন। কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবনযাপন করতে লাগলেন। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত্যুপার হয়ে জীবনযাপন করল। পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলেন। রাত্রিতে খাদ্যের অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলেন। এইভাবে সে অনাহারে ও অনিদ্রা সেই দিন যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লম্বুকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লম্বুকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণের প্রভাবে রাজ্যপ্রাপ্তি হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করলেন। তারপর পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্ঠ রাজ্য লাভ করল স্ত্রী পুত্র সহ। কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাসাশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অসুখ অভয় ভগবানের কাছে ফিরে গেলেন। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারা ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। এই হলো বন্ধুরা সফলা একাদশী ব্রতের মাহাত্ম্য। এখন চলুন বন্ধুরা আলোচনা করা যাক সফলা একাদশীর শুভ সময়সূচি সম্পর্কে। নয়ই পৌষ পঁচিশে ডিসেম্বর রোজ বুধবার দশমী রাত্রি দশটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, তারপর একাদশী আরম্ভ। একাদশী তিথি থাকবে দশই পৌষ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রি বারোটা বেজে সতেরো মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী আরম্ভ। এই দিনে অর্থাৎ দশই পৌষ ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সফলা একাদশী ব্রত পালন করতে হবে। সফলা একাদশীর পালন করতে হবে এগারো পৌষ সাতাশে ডিসেম্বর রোজ শুক্রবার পূর্বাহ্ন ছয়টা বেজে পঞ্চাশ মিনিট গতে পূর্বাহ্ন দশটা বেজে বাইশ মিনিটের মধ্যে সফলা একাদশীর পালন সুসম্পূর্ণ করতে হবে। এই হলো বন্ধুরা দুই হাজার চব্বিশ সালে সফলা একাদশী ব্রতের শুভ সময়সূচি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।